আওয়ামী লীগের জুলুম নাই, পালায়ন করে কে কোথায় গেল, এরপর দোকানে আগুন লাগলো কেন? বাড়ি ঘরে আগুন জ্বলে কেন? ফ্যাক্টরিতে আগুন জ্বলে কেন? বাচ্চা গুম হয় কেন? সন্তান মা বাচ্চা পায় না, কাঁদে কেন? জুলুমের বিচার হবে মরার আগে না পরে? হাদিসটাও শোনায় যাই। قال النبي صلى الله عليه وآله وسلم: اثنان يعجلهما الله في الدنيا، البغي وعقوق الوالدين। দুইটা অপরাধ আছে দুনিয়াতে করলে শাস্তি হবে মরার আগে। এক নাম্বার অপরাধের নাম জুলুম। এক নাম্বার অপরাধ কি? জুলুম। আবার তিন প্রকার। কয় প্রকার? আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের নাম হলো শিরিক। আল্লাহর সাথে জুলুমের, এই উডোকা, বাথরুমে যাবি? তুই গেলে আমিও যাব। শুরুতেই বলেছি, বয়ান ভালো হওয়া খারাপ হওয়া বক্তার বাহাদুরি নে, যত বড় বড় বক্তা হোক, ও কোনো কাজে আসবে না। শ্রোতাদের দিলের মহাব্বত আর আকর্ষণে বক্তার বয়ান হয়। বসবেন না ইনশাআল্লাহ? করবেন কি বাইরে যায়? ঘুমাইবেন? বাঙালি ঘুমায়? বাঙালি দিনেরে রাত বানাইছে, রাতেরে দিন বানাইছে। আমরা মোনাজাত ধরি বইয়া, আর আমার যুবকেরা মোনাজাত ধরে মোবাইলের সামনে রাতের বেলা বিছানায় শুইয়া। ঠিক নি?
जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं।